সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম,
এই গোটা তেইশ হাজার টাকা কিনে।
রয়েছি আমবাড়ি হাটে।
লট ভাই, দেখো দামটা কত।
শুক্রবার সাত নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা এ পাশে দেখছি বেশ কিছু শাহিওয়াল ষাঁড় বাছুর গরুগুলো কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে।
দুই দেওয়া যায় দে, দিলে দে।
আটটা পরে এটা
সাদাত ভাই, কয়টার দাম চলছে?
দশের লট ভাই।
দশের লট দেখান, একটা করে দেখান তো দেখি দেখি দেখি, দাঁড়ান, দেন দেন। প্রথমে এক দুই দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একসাথে দশটা গরু দাম চলছে।
হ্যাঁ দশটা একবারে এক লটে সবগুলো মাথা চুলতে উঠে গেছে।
মানে ভাইয়ের গরুগুলো সবগুলোই নিয়ে নেবে নাকি?
আর তুই গেছে এবার জেনে আসে ওনার শেষ করবি ভাই।
জেলা আছে মাথা চুল এলে শেষ করে দিবে। আচ্ছা, এখন বলেন আপনারা কত করে বললেন পার পিস?
ওরা চায় সাড়ে চোদ্দ লাখ,
সাড়ে চোদ্দ লাখ দশটায়, এক লাখ পঁয়তাল্লিশ করে,
এক লাখ পঁয়তাল্লিশ করে পিস চায়। আমি এক লাখ, আমি কইছি এক লাখ সতেরো করে
এক লাখ সতেরো করে পার পিস, আর এক লাখ পঁয়তাল্লিশ করে চাইছে।
পার পিস।
এ দশটা
দশটা। এ দিবা না ভাই, দিলে টাং মারো, থামা মারো, দাও থাবা দাও, দাও থাবা দাও।
এ ভাই ওইটা আর গরু কি দাম পাও সাদত ভাই? তিনটে দাম কইস না রে। কি রে এলা তিনশো বিশ, তিনশো বিশ এলে এই জোড়াই তিনশো বিশ, তিনশো বিশ এই জোড়াই তিনশো বিশ।
খালি ওইলাই দেখাও, খালি ওই দুজন ওইলাই দেখাও,
গরু দেখ
দিলে নিয়ে যাও।
দশটা গরুর দাম চলছে এক লটে
এক লটা
এক লাখ পঁয়তাল্লিশ হাজার করে দাম চেয়েছে, আর এক লাখ সতেরো হাজার করে দাম বলা হয়েছে।
কি দাম কত সাদত ভাই?
ওই দিলে ভাই দিয়ে দাও। তারপর মাজন নাই, টাকা লাগাইছে, আইছিল মাজন দেখবে, আবার যা মাইক্রো যা চলছে।
মহাজন নাই,
বলছে আমি আর এখানে থাকবো না, হাটে গেঞ্জাম।
আবার চলে গেছে। আচ্ছা আচ্ছা, কারণ আপনি আপনার মতো করে কিনতেছেন।
বসে থুছে, বসে বসে পাটিক বসে থুছে।
কটা কিনলেন? কয়টা?
উনি একটা লটে নিবে, যে কোনো একটা লট।
একটা লট, একটা লট নেবে।
লট তিনটা দেখছি, এটা লট না হলে ওই পাশে একটা লট আছে, ওই লট মানে তিনটা লট, ওই পাশে একটা লট,
চলেন দেখি আমরা ওগুলো দেখি, লটে লটে দেখি কোনগুলো দাম চলছে। এখানে কয়টা লটে দাম দিছিলেন?
তিনটা দিছে।
কোনটা কোনটা?
এক দুই তিন, তিনশো
এক,
রাজা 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 গরু রাজা।
এটা দুই, আর কালোটা তিন।
তিন, তিনশো তিরিশ কেজি।
তিনশো তিরিশ। ভাই আসে না ভাই, তিনশো তিরিশ,
ভাইটা সাড়ে চারশো বাদ দিয়ে চারশো দশ কেজি।
চারশো দশ আর তিনশো তিরিশ।
হ্যাঁ বেচা
ওরে বাবা রে, আকাশ জমিন তফাত আছে এখন চাইবেই।
ওটা চাইবে
আর এখানে দশটা
দশটা।
দাম চলছে, দেখছি আমরা।
ওরে কইবে তো, আর হয়তো লটে সব টাকার বন্যা হুজুরি। আর তুই এক বস্তা টাকা পাবো, এক বস্তা
এক বস্তা টাকা ওরা গরু কিনছিল, গরু কিনছে তখন কি এক বস্তা লাগে নাই?
না, ওটা তো ধীরে ধীরে গেছে, আজ একটা কাল একটা পরশু একটা, আর একদিনে বেচার দিনে
যা এক বস্তা টাকা নিয়ে বাড়ি।
গরু আলা ভাই দাম চাই একশো আশি।
হ্যাঁ আচ্ছা বলেন, আপনি ঠেকায় দেন, ঠেকায় দেন তো ভাই।
ভাই যেন ব্যবসা করতো, উকিলগিরি বাদ দে, ব্যবসা কর।
সাদাত ভাই, দাম কি বাড়ানো হয়েছে না ওটাই আছে?
ভাই জেনে আসো না ব্যাস বেসে ব্যবসাটা করে দেখ, জায়গাতে কাম হোক,
আর কমছে? কমছে
চোদ্দ লাখ কয়
চোদ্দ লাখ আর সতেরো, এক লাখ সতেরো করে দাম বলা হয়েছে।
শক্ত না রয় মানে ব্যবসা কর।
আর এখানে লটে কয়টা দিছিলেন এ পাশে?
আর ভাই পাবো না, বেশ বেশ।
এখানে কয়টা দিছিলেন লটে? পাঁচটা।
কোনো দাম দিবি নি।
দেখান দেখান, একটা করে দেখান। এক দুই তিন চার পাঁচ। কার গেল ভাই আপনাদের? আসেন কাছাকাছি আসেন। পাঁচটা হয় না ভাই? কত করে চাইছে শেষ? কত চাইছে লাস্ট?
দশ হাজার করে চেয়েছি ভাই,
একশো দশ। আর সাদাত ভাই কত নিচে?
আমরা নিচে নব্বই করে ফেলা দিচ্ছি,
নব্বই করে। তো অনেক টাকা ডিফারেন্স, বিশ হাজার টাকা ডিস্টেন্স।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
তা আপনি একটু কমেন, আপনি একটু বাড়েন, তাহলে তো হবে।
না ভাই, ওরা ফিস কথা একটা কথা কয়া দিছি।
ও আচ্ছা, একটা কথা কয়ে দিচ্ছেন, ওটা প্রকাশ করা যাবে না,
না ভাই, না না, কারণ ভাই এখানে আরো কাস্টমার আছে।
আরো কাস্টমার আছে, তখন বিলা হয়ে যাবে জিনিসটা। আচ্ছা, দাম কিন্তু একটা চেয়েছে, এখান থেকে কিছু কম চেয়েছে, কিন্তু এই দামটা ওনারা ফোকাস করবেন না। বেশ কাস্টমার আছে বেশ কিছু এখানে, দামটা ফোকাস করলে আসলে ওনাদের নেওয়া হবে না, অন্যজন মাঝখান থেকে সে নিয়ে চলে যাবে।
তাহলে তো দাম লাগবে
কত চাইলো ফিনিশিংয়ে?
একশো পাঁচ করে চাই,
পাঁচ করে। আর নব্বই করে বলা হয়েছে, নব্বই করে বলা হয়েছে। আচ্ছা, তাহলে কতগুলা গরু কিনতেছেন আজকে?
বিশটা কিনবো
বিশটার মতো কিনবেন। কয় জায়গায় যাবে?
তাহলে পুটিয়ে যাবে।
পটিয়া, চট্টগ্রাম পটিয়া। বাজার কেমন লক্ষ্য করছেন বলেন তো?
আছে মোটামুটি নিয়ন্ত্রণ আছে, আমদানি বেশি কিন্তু এখনো বেচা কিনা এরকম হইতেছে না, না দাম ছাড়তেছে না।
বেচা কিনা সেরকম হচ্ছে না, দাম ছাড়ছে না কেউ না। আচ্ছা, আর কোনটা দাম দিয়েছিলেন? চলেন আমরা দেখি একটু।
এখন খালি ঘামবে, এখন শুধু ঘামবে, এখন খালি ঘামবে, যে দাম কয়েছি একেবারে ঘামবে।
হ্যাঁ ভাই, এখন খালি ঘামবে।
কি বল তোলাকাটি শুরু হয়েছে,
এটা ঠ্যাঙ্গো দিব আমরা, উলিয়া কি করছি?
দিলে দিয়ে নিয়ে যাতে।
আর ঘামিস না, আর
দাও দাও দাও, আর ঘামেন না ভাই। আচ্ছা আমাদের বলেন ফিনিশিং কত চাইলেন?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ বলতে
পঁয়ত্রিশ করে এক লাখ তিন লাখ তেরো লাখ পঁয়ত্রিশ, সাড়ে তেরো লাখ, তেরো লাখ জাত হয়ে
এক লাখ সাড়ে তেরো লাখ দাম চাইছে। আর আপনারা বলছেন কত?
এগারো লাখ সত্তর।
এগারো লাখ সত্তর আর সাড়ে তেরো মানে সত্তর হাজার টাকা এখনো ডিফারেন্স। সত্তর হাজার টাকা এখনো ডিফারেন্স আছে। আর নাই কমানোর সুযোগ নাই,
এখন লাস্ট দাম চার্জ আছে, ওরা খেতে পাও বিছা আছে।
খেতে পাওয়া যাচ্ছে।
খেতা
আচ্ছা, তো মোটামুটি কেনাকাটার সাথেই তো আছেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে।
এটা যোগাযোগ নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। এগুলো দাম বলছিলেন নাকি?
এটা আমরা কিনতে পারি না ভাই।
কিনতে পারেন নাই? কত চাইলেন ভাই ফিনিশিং?
এই গোটা সরা না রে।
লাস্ট কত চাইলেন ভাইয়া?
আমি পঁয়ত্রিশ চাইছি ভাই, পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। আর ওনারা কত বলে গেল?
উনি বলছে পঁচিশ।
পঁচিশ। দেখি একটু, দাঁতের নাকি নাগর?
হ্যাঁ দুই দাঁত করে ভাই, দুই দাঁত করে।
দুই দাঁত করে।
গরু দেখেন তাকান।
পঁচিশ আর পঁয়ত্রিশ। ঠিক আছে,
আমার গরুর দাম বলতেছে ভাই, আমার গরু বলতেছে আপনার চেয়ে আর।
ওকে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।